محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن يعمل مثقال ذرة خيرا يره، ومن يعمل مثقال ذرة شرا يره. صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين الذاكرين الشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিনে কেরাম, আল্লাহ দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে বিরত রেখে পবিত্র জুমার দিনে মসজিদে আসা বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের উপর অত্যন্ত মেহেরবানি করেছেন বলেই অদ্যাবধি পর্যন্ত সুস্থতার জীবনযাপন করে স্বাভাবিকভাবে মসজিদে আসার মতো সুযোগ পেয়েছি। গোটা পৃথিবীতে যত মানুষ বাস করে, প্রতিটা মানুষই আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে প্রেরিত হয়েছে আল্লাহর বিধিবিধানকে মেনে দুনিয়ার জীবনকে শেষ করে আখিরাতের একটি সুন্দর জীবন শুরু করার জন্য।
সেই ধারাবাহিকতায় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত অসংখ্য মানুষ দুনিয়াতে কেউ এসেছে, কেউ আসছে, কেউ আসবে। আল্লাহ তাআলা দুনিয়াকে সাজিয়েছিলেন তার বান্দাদের জন্য, যাতে করে বান্দারা তার হুকুম আহকামকে মেনে চলে জীবনকে শান্তির লক্ষ্যে পৌঁছাতে পারে। গোটা পৃথিবীতে বর্তমানে চলছে ক্ষমতার লড়াই, কাকে মেরে কে ক্ষমতার মালিক হতে পারবে। আমরা সকলেই কম বেশ জানি, একটা সময় রাশিয়া ছিল সুপার পাওয়ার, শক্তিধর একটি রাষ্ট্র। রাশিয়ার ক্ষমতা শেষ হয়ে সেই সুপার পাওয়ারের অধিকারী হয়েছে আমেরিকা বর্তমানে। কিন্তু একটা সময় আমেরিকাও সেই ক্ষমতা রাখতে পারবে না, হয়তো বা কোনো এক দেশের উপর সে ক্ষমতাকে ন্যস্ত হবে। এভাবেই পৃথিবীতে যারাই ক্ষমতা আসছে কেউই ক্ষমতার চির মালিক হতে পারেনি, কারণ গোটা দুনিয়াটাই যখন চিরকাল থাকবে না, দুনিয়ার কোনো অস্তিত্ব থাকবে না একসময়, এই দুনিয়ার অস্তিত্ব একসময় বিলীন হয়ে যাবে। সেই লক্ষ্যে দুনিয়াতে যারা আসবে তাদের কেউই দুনিয়াতে চিরকাল থাকবে না। দেখবেন একটা সময় যারা ধনী ছিল তারা আজ হয়তো অনেকে রাস্তার ফকির, পথের ভিখারি। কিন্তু একটা সময় যারা দরিদ্র ছিল তারা আজ হয়তো কেউ প্রভাবশালী, কেউ অর্থবিত্তবান, কেউ শিল্পপতি, এক একজন এক একভাবে প্রতিষ্ঠিত হয়েছে। এটাই আল্লাহ তাআলার নিয়ম যে গোটা দুনিয়া যেমন স্থায়ী নয়, পৃথিবীর স্থায়িত্ব বেশি দিন নয়, সেই লক্ষ্যে এই পৃথিবীর কোনো কিছুই দীর্ঘ সময় অটুট থাকে না, স্থির থাকে না, কোনো না কোনো সময় এগুলো শেষ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এক আয়াতে আল্লাহ বলেন, আমি দুনিয়াতে মানুষকে পাঠিয়েছি প্রতিনিধি হিসাবে, তারা দুনিয়াতে প্রতিনিধিত্ব করবে, দুনিয়াকে সুন্দর করে আঞ্জাম দেবে, দুনিয়ার মানুষকে সুন্দরভাবে আল্লাহর প্রতি মানুষকে আহ্বান করবে, সুশৃঙ্খল একটি পৃথিবী তারা প্রতিষ্ঠা করবে। এই কারণেই আল্লাহ দুনিয়াকে সৃষ্টি করেছেন, মানুষ পাঠিয়েছেন। অন্য আয়াতে আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আমি দুনিয়াতে মানুষ জিন যত কিছু পাঠিয়েছি সব কিছুকেই আমি আমার ইবাদতের জন্য পাঠিয়েছি। বাহ্যিক দৃষ্টিতে হয়তো মানুষ ইবাদত করে মসজিদে আসে, কিন্তু অন্যান্য যত জাতি আছে এরা কেউই মসজিদে আসেও না, বাহ্যিক দৃষ্টিতে ইবাদতও করে না। কিন্তু ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যারাই আছে তারা সকলেই কোনো না কোনোভাবে আল্লাহর ইবাদতে মগ্ন আছে। ইবাদতবিহীন আল্লাহর একটা মাখলুকাত, একটা প্রাণী, আল্লাহর একটা সৃষ্টি, কেউ ইবাদত থেকে গাফেল না, অবসর না। এই জন্য আল্লাহ দুনিয়াতে মানুষ পাঠিয়েছে। দেখেন, আমাদের গোটা পৃথিবীতে আগে বলেছিলাম ক্ষমতার প্রতিযোগিতা চলে, ক্ষমতার লড়াই চলে, কাকে মেরে কে ক্ষমতাবান হতে পারবে সেই যুদ্ধ চলে। আমাদের এই ভারত উপমহাদেশ একটা সময় ব্রিটিশদের দখলে ছিল। 200 বছর ব্রিটিশরা এই দেশকে শাসন নামে শোষণ করেছিল। দেখেন ওরা কিভাবে এসেছিল দেশের মধ্যে, বাণিজ্যিক কাফেলা নিয়ে বণিক আসছিল এই দেশে। এসে এরা বিভিন্নভাবে বিভিন্ন মহলকে প্রভাবান্বিত করে, প্রভাব বিস্তার করে ওরা আস্তে আস্তে করে কোনো একটা ভূখণ্ড, কোনো একটা রাজ্য এভাবে দখল করতে করতে এই গোটা উপমহাদেশকে তারা দখলে নিয়ে নিয়েছে। অথচ তারা ছিল ব্যবসায়ী। ব্যবসা থেকে ক্ষমতার লোভ কিভাবে ঢুকলো তাদের মাঝে, চিন্তার বিষয়। এভাবে তারা গোটা ভারত উপমহাদেশকে তারা দখল করে 200 বছর পর্যন্ত শাসন করেছিল। কিন্তু তারা তো শাসন করে নেই, শাসন নামে মানুষকে শোষণ করেছে। জুলুম অত্যাচার স্টিম রোলার বয়ে গেছে তার, বয়ে নিয়েছে তার মানুষের উপর। সাংবাদিক মিস্টার টমসন বলেন, ব্রিটিশ কাদা আন্দোলন যখন চলছিল, চলমান ছিল, তখন এমন কোনো গাছ ছিল না, আসমান জমিনের সব কিছু সাক্ষী, ওই গাছের মধ্যে একটা আলেমের লাশ ঝুলন্ত ছিল না। এভাবে তারা জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, কিন্তু জনতার প্রতিরোধের তোপের মুখে পড়ে ওরা এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে।
দেশ ডিভাইডেড হলো, ভারত পাকিস্তান নামক দুইটা দেশ হলো। আমরা নিয়েছি পাকিস্তান, যেহেতু আমাদের বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান, পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মুসলমান, ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দু, এই কারণে আমরা পাকিস্তানের অধীনে চলে গিয়েছিলাম। কিন্তু এক শত্রুকে খেদিয়ে পাকিস্তানের নামক একটা ভূখণ্ড আমরা পেয়েছিলাম। সেখানে কি হয়েছিল আমাদের? 47-এ দেশ ডিভাইডেড হলো, 71-এ এসে আবার নতুন মুক্তিযুদ্ধের সূচনা হলো। কারণ কি? কারণ যেই লক্ষ্য নিয়ে, যেই কারণে ব্রিটিশদেরকে আমরা এই দেশ থেকে খেদিয়েছিলাম, ওই লক্ষ্য উদ্দেশ্য অর্জিত হয় নাই। ব্রিটিশরা যেই কর্মকাণ্ড করত সাধারণ মানুষের সাথে, পাকিস্তানিরাও সেই কর্মকাণ্ড করেছিল এই দেশের জনগণের সাথে। এই কারণে আবারও পাকিস্তান খেদাও নামক একটি মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল। পাকিস্তান সরকার এই দেশের মানুষের উপর কি জুলুম না করেছে। ৭১ যুদ্ধ চলাকালীন সময় আমাদের দেশের মা বোনদের ইজ্জতকে হরণ করেছে, সাধারণ নিরীহ মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, নানানভাবে বিভিন্ন উপায়ে এদের উপর নির্মমভাবে জুলুম নির্যাতন করেছে। কিন্তু পাকিস্তান সরকার যতই চেষ্টা করছে এই দেশ রক্ষা করতে পারে না, এই দেশে টিকতে পারে না। একটা সময় আসছে আত্মসমর্পণ করে লেজ গুটিয়ে এ দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। তারপর ৭১-এ আমরা একটি সুন্দর সোনার বাংলা পেলাম, সবুজ বাংলা পেলাম। ধীরে ধীরে আধুনিক Bangla, digital Bangla, model Bangla, বিভিন্ন ধরনের নামে আমরা বাংলা পেলাম। ৭১-এর পর থেকে নিয়ে ২০২৪, ৫১ বছরের মধ্যে যারাই দেশকে শাসন করেছিল, আল্লাহর কসম করে বলি, কোনো শাসকই জনগণের লক্ষ্য উদ্দেশ্য পূরণ করতে পারে না, সকলে ব্যর্থ হয়েছে। ৭৩-এ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব কেন নিহত হয়েছে, হত্যাকাণ্ডের শিকার কেন হয়েছিল? কারণ তিনিও ব্রিটিশদের মতো, পাকিস্তান আইয়ুব খানের মতো তাদের পথে তিনি পা বাড়িয়েছিল, তাদের পথে আসছিল। বাকশাল কায়েম করার একটি মহা ষড়যন্ত্র নকশা এঁকেছিল, যার ফলে আপনজনের কাছ থেকেই, আপনজনের হাতেই সে খুনের শিকার, হত্যার শিকার হয়েছে।
ধীরে ধীরে যত শাসক এসেছিল পরবর্তীতে, আমরা পরবর্তীতে দেখেছি জিয়া রহমানের শাসন দেখেছিলাম, তারপরে এরশাদের শাসন দেখেছি, জিয়া রহমানও হত্যার শিকার হয়েছে, তারপরে এরশাদের শাসন দেখেছি, এরশাদও এক স্বৈরাচারের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, দেশ শাসন করেছে। তাকেও বাংলাদেশের জনগণ ক্ষমতাচ্যুত করে বিচারের মুখোমুখি করেছিল। এভাবে যারাই ক্ষমতায় এসেছিল কোনো না কোনোভাবে জনগণের সাথে বেইমানি, প্রতারণা করেছে। কেউই জনগণের আশা, আকাঙ্ক্ষা, তামান্না পূরণ করতে পারেনি। সর্বশেষ 2008 সালের 30শে ডিসেম্বর একটি নির্বাচনের মাধ্যমে আওয়ামী সরকার ক্ষমতার মসনদ দখল করেছিল। সেই 2009 সালের থেকে নিয়ে তাদের ক্ষমতা শুরু। তখন থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত তারা প্রায় 15 বছরের কিছু বেশি সময় তারা ক্ষমতার মসনদে ছিল। থেকে কি করেছিল? জনগণের রক্ত চুষে খেয়েছিল। হাসিনা নামক এক স্বৈরাচারের দেখা পেয়েছিলাম আমরা। গোটা পৃথিবীর মধ্যে তার মতো খুনি স্বৈরাচার, জালেম সরকার পৃথিবীর ইতিহাসে কেউ দেখে নাই। বিভিন্ন গবেষক, বিভিন্ন পর্যালোচনা, বিভিন্ন তদন্তের মধ্যে এগুলো বের হয়ে আসতেছে। পৃথিবীর সূচনা থেকে অদ্যাবধি পর্যন্ত আমরা ফেরাউনের শাসন দেখেছি, শুনেছি, নমরুদের শাসন দেখেছি, ব্রিটিশদের শাসন দেখেছি, আইয়ুব খানের শাসন দেখেছি, এরশাদের স্বৈরাচারের শাসন দেখেছি। কিন্তু ইতিহাস বলে, গবেষণা এ কথা সাক্ষী দেয়, এ কথা স্বীকার করে, শেখ হাসিনার মতো স্বৈরাচার জালেম সরকার পৃথিবীর ইতিহাসে দ্বিতীয়জন কেউ নাই। আপনি এরশাদ কি করেছে? এরশাদের আমলে সে মানুষের উপর অবিচার করে নাই। আমার হয়তো তখন জন্ম হয় নাই, কিন্তু ইতিহাস তো তখন জন্ম নিয়েছে, ইতিহাস তো মরে যায় নাই। ইতিহাস বলে তার অপরাধ ছিল একটাই, সে মানুষের ভোটাধিকারকে হরণ করেছিল, জোরপূর্বক ক্ষমতার মসনদ দখল করেছিল, এতটুকু তার অপরাধ। কিন্তু তারপরে যে স্বৈরাচার আমাদের মসনদ দখল করলো ক্ষমতার, খুনি শেখ হাসিনা, তার হাতে কত হাজারো রক্তে তার হাত রঞ্জিত হয়েছে।
কত লাখো মায়ের বুক খালি হয়েছে। এই 15টি বছর জনগণের উপর ফেরাউন নমরুদ কেন, তাদের চেয়ে জঘন্যভাবে জনগণের উপর সে চেপে বসেছিল। এমনকি তাদের কথাবার্তায়, এই শেখ হাসিনার সরকার এমপি মন্ত্রীদের কথাবার্তা, বনি ইসরায়েল কেন, কওমে আদ, কওমে সামুদ, কওমে লূত, তাদের চেয়েও জঘন্যতম কথাবার্তা তাদের জবান থেকে বের হইত। আর তারা এমনভাবে ক্ষমতার মসনদে তারা আদিষ্ট হয়েছে, মনে হচ্ছে তারা ক্ষমতা কখনো তাদের কাছ থেকে ছুটবে না। মান আশাদ্দু কুওয়াতু মিন্না, কওমে সামুদ বলেছিল, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে পৃথিবীতে? আমাদের ক্ষমতা, আমাদের সাথে কেউ পেরে উঠবে না। আল্লাহ তাআলা এক রাতের মধ্যে এদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছিল, এমনভাবে নিশ্চিহ্ন করেছিল, গোটা পৃথিবীতে এদের নিশ্চিহ্ন ইতিহাস এক কালো অধ্যায় রচিত হয়েছে। বিগত আওয়ামী সরকার, তাদের মন্ত্রীরাও এইভাবে কথা বলতো, মনে হচ্ছে তারা জীবনে ক্ষমতার মসনদ তাদের হাত থেকে ছুটবে না। এই অহংকার নিয়ে তারা কথা বলতো, দাম্ভিকতার সুরে কথা বলতো। দেখেন, আল্লাহ তাআলা জুলুমকারীকে ছাড় দেন, কখনো ছেড়ে দেন না। আল্লাহ তাআলা জালেমকে ছাড় দেন, কখনো ছেড়ে দেন না। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমিন। তোমরা এটা মনে করো না, আল্লাহ জুলুমকারীকে, জুলুমকারীর জুলুমকে আল্লাহ দেখে না, জালেমের জুলুম আল্লাহ দেখে না, জালেমের জুলুম থেকে আল্লাহ উদাসীন, আল্লাহ গাফেল, এটা তোমরা মনে করো না। জালেমকে আল্লাহ সুযোগ দেন, ছাড় দেন, ছেড়ে দেন না। ছাড় দিতে দিতে এমন একটা অবস্থা আসবে, সে জালেমের পরিণতি এতটাই ভয়াবহ হবে, ওই জালেমের সহযোগী তুমি কাউকে খুঁজে পাবে না, তাকে আশ্রয় দেওয়ার মতো কাউকে খুঁজে পাবে না। আল্লাহ কোরআনে বলেন, মা লিয-যালিমিনা মিন হামিম ওয়ালা শাফি'। আল্লাহ কোরআন বলে, মা লিয-যালিমিনা মিন হামিম ওয়ালা শাফি'। জুলুমকারী জালেমের সাহায্যকারী খুঁজে পাবে না পৃথিবীতে, তাকে আশ্রয় দেওয়ার মতো কাউকে খুঁজে পাবে না।
আল্লাহর কোরআন 1500 বছর আগে কথাগুলো বলে গেছেন, মা লিয-যালিমিনা মিন হামিম ওয়ালা শাফি। জুলুমকারী যত বড় জালেম হোক, যত কঠিনভাবে ক্ষমতার মসনদ দখল করে রাখে, একটা পর্যায়ে তার অধপতন এমনভাবে হবে, লা হামিম ওয়ালা শাফি, তার সাহায্যকারী পাবে না, তাকে আশ্রয় দানকারী কাউকে পাবে না যে তাকে আশ্রয় দিবে। এই খুনি হাসিনা 15 বছরের এই জালেমের জুলুম আল্লাহ এমনভাবে ধ্বংস করেছে, তার আশ্রয় দেওয়ার মতো গোটা পৃথিবীতে আজ কাউকে খুঁজে পাওয়া যায় না। যে ভারতের স্বার্থের জন্য, যে ভারতের পা চাটা গোলামি করেছে হাসিনা, ভারতের পা চাটা গোলামি করেছে, ভারতের স্বার্থকে রক্ষা করার জন্য আমাদের বাংলাদেশের স্বার্থকে বিলীন করেছে। আমরা ইলিশ মাছ খেতে হয় 2000-2200 টাকা কেজি। আমাদের দেশে ইলিশ ভারতে চালান করে, পাচার করে, ওখানকার মানুষের 400 টাকা, 500 টাকা কেজি ইলিশ কিনে। এটা কিভাবে সম্ভব? আমার দেশে উৎপাদিত ইলিশ আমরা 2000 টাকা কিনে খেতে পারি না আমরা। তা আমার দেশে ইলিশ যখন ভারতে যায়, সেখানে 300-400 টাকা কেজি তারা কিনে খেতে পারে। এরকম নানানভাবে ভারতকে এই হাসিনা সরকার সুবিধা দিয়ে আসছিল। শুধু কি তাই, গত 2020 সালে মোদির আগমনকে কেন্দ্র করে বাংলাদেশের তৌহিদি জনতা যখন রাজপথে নেমে এসেছে, না, এই কসাই মোদিকে বাংলাদেশে পা রাখতে দেওয়া হবে না, কারণ এই মোদি ভারতের মুসলমানদেরকে মুরগির মতো জবাই করে হত্যা করে। অতএব এই মুসলমানদের খুনি কসাই মোদিকে বাংলাদেশের জমিনে পা রাখতে দেওয়া যাবে না। বাংলাদেশের মুসলমানদের আবেদন ছিল এটাই। এই খুনি শেখ হাসিনা কি করছিল? বাংলাদেশের মুসলমানদের সেন্টিমেন্টকে তোয়াক্কা না করে এই কসাই মোদিকে বাংলাদেশে এনেছিল। তা কেন্দ্র করে বাংলাদেশের মধ্যে কত হত্যাকাণ্ড ঘটেছিল, কত আলেমকে নির্যাতন করেছিল। মাওলানা মামুনুল হক সাহেব সহ যত আলেম ওলামা জেলখানায় বন্দী ছিল, তাদের অপরাধ ছিল কি? তারা চুরি ডাকাতি করেছিল, ধর্ষণ করেছিল, দুর্নীতি করেছিল, মানুষ খুন করেছিল। অপরাধ ছিল একটাই, এই কসাই মোদিকে বাংলাদেশে আসতে দেওয়া যাবে না, এই প্রতিবাদ তারা করেছিল। এই প্রতিবাদের খেসারত দিতে গিয়ে আলেম ওলামা কত নির্যাতনের শিকার হয়েছে, কত জুলুমের শিকার হয়েছে। জেলখানার ভিতরের অবস্থা তারাই বলতে পারে যারা জেলখানায় বন্দী ছিল।
এক ভয়াবহ অবস্থা জেলখানার ভিতরে, যা ফেরাউন নমরুদের জেলখানার অবস্থার চেয়েও করুণ ছিল, কঠিন ছিল। পা উঁচু করে, মাথা নিচু করে এদেরকে পেটানো হতো। এমন নৃশংসভাবে কোনো বন্দিকে অত্যাচার করা, এটা বাংলাদেশ কোনো পৃথিবীর কোনো আইনের মধ্যে পড়ে না। এটা অপরাধী অপরাধ করলে আদালতের মাধ্যমে তার শাস্তি নির্ধারণ হবে, আদালত নির্ধারণ করবে তার শাস্তি কি হবে। আদালতের শাস্তি নির্ধারণ ছাড়াই, আদালতের রায় ছাড়াই জেলখানার মধ্যে অন্ধকারের মধ্যে একজন নিরপরাধ একজন ব্যক্তিকে এভাবে অত্যাচার করা, টর্চার করা, এটা কোনো মানবতার কাতারে পড়ে না। অতএব জুলুমকারী যতই বড় শক্তিশালী হোক, তার ক্ষমতা চিরকাল থাকে না। কদিন আগেও তো এমন এক অবস্থা তৈরি করেছে বাংলাদেশে, এক নির্বাচন দিয়েছিল, তামাশা নির্বাচন। ফুটবল খেলা, আমরা দেশের মধ্যে ফুটবল খেলে প্রতিপক্ষ থাকে কয়জন? দুই গ্রুপ থাকে, দুইটা টিম থাকে। যদি একটা টিম না থাকে খালি মাঠে গোল দেওয়া, এটা খুব বীরত্বের পরিচয়। তো নির্বাচনে এমন হয়েছিল, এভাবে আবার 5 বছর ক্ষমতার নামে জনগণের ঘাড়ের উপর চেপে বসার স্বপ্ন দেখেছিল এই খুনি হাসিনা। আল্লাহ এমনভাবে পতন দিয়েছে, যে ভারত বলছিলাম, যে ভারতের জন্য সে এত কিছু করেছে, কই সেই ভারত তাকে কোনো আশ্রয় দেয় না, সে ভারত তাকে জায়গা দেয় না। রাশিয়া কোথায়, রাশিয়া কোথায়, চীন কোথায়, আমেরিকা কোথায়, পৃথিবীর সুপার পাওয়ার, যাদের দাপটে বাংলাদেশের নিরীহ মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছিল, কোথায় আজ তারা? কেউ তাকে আশ্রয় দিচ্ছে না। লন্ডন নাকচ করে দিয়েছে আশ্রয় প্রার্থনা আবেদন, যুক্তরাষ্ট্র তার আগে না করে দিয়েছে, যুক্তরাজ্য না করে দিয়েছে, গোটা পৃথিবীর কোথাও ঠাঁই নাই। লা হামিম ওয়ালা শাফি, জালেমকারীর জন্য কোনো আশ্রয় আল্লাহ দিবে না, কোনো সাহায্যকারী পাবে না। এদের পতন জনগণের পদতলে হবে ইনশাআল্লাহ। আপনি দেখেন, পৃথিবীর এমন কোনো জালেম পাবেন না। ফেরাউন এত বড় স্বৈরাচার অত্যাচারী ছিল, ফেরাউন 10 মিনিট আগেও বলতে পারবে না তার ধ্বংস সামনে, তার ধ্বংস সামনে। সমুদ্রে নিমজ্জিত করে আল্লাহ তাকে ধ্বংস করেছিল। সমুদ্রের কিনারা থাকা অবস্থাও ফেরাউন বলতে পারে নাই তার ধ্বংস সামনে। এই শেখ হাসিনা সরকারও 45 মিনিট আগেও বলতে পারতো না তার অধপতন 45 মিনিট পরে হবে।
বাংলাদেশের কত হাজার মানুষকে সে খুন করেছে, নিরীহ ছাত্রদের উপর, বুকের উপর পাখির মতো গুলি করেছে। আপনি দেখেন, মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি 250, 300, 400 মানুষের লাশ পড়েছে, হাজার হাজার মানুষ আহত হয়ে হাসপাতালের মধ্যে ছটফট করছে। কিন্তু বাস্তবতা আরো কঠিন, আরো জঘন্য। গতকাল দেখলাম ঢাকা রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে কিভাবে শত শত লাশকে গণহারে মাটি চাপা দিয়ে তাদেরকে দাফন করেছে। না তাদের জানাজা, না তাদের কাফন, না তাদের শনাক্ত করে তাদের ওয়ারিসদের কাছে লাশ হস্তান্তর, কিছুই করে নাই। বেওয়ারিশ লাশ হিসাবে এদেরকে গণকবর দিয়ে সেখানে পুঁতে রেখেছে। এই জালেমের পরিণতি এমন হবে না কেন? হেফাজত কাণ্ডের কত হাজারো মায়ের বুক খালি করেছিল। অপরাধ কি ছিল? হেফাজতের সময় 2013 সালের 5ই মে বাংলাদেশের ওলামায়ে কেরাম এক অবিসংবাদিত নেতা আল্লামা শাহ আহমদ শরীফ রহমতুল্লাহ আলাইহি ডাকে বাংলাদেশের তৌহিদি জনতা শাপলা চত্বরে কেন গিয়েছিল? এ খুনি হাসিনার ক্ষমতা ভাগাভাগি বসার জন্য কিছু দাবি দাবা নিয়ে গিয়েছিল সেখানে, কিন্তু তাদের দাবি পূরণ না করে এদের উপর নির্বিচারে পাখির মতো গুলি করে এদেরকে হত্যা করেছিল। আবার পরদিন সে মিথ্যাচার, পৃথিবীর এত জঘন্যতম নির্লজ্জ মিথ্যাচার আমি কখনো দেখি নাই। পরদিন সে মিডিয়ার সামনে বলে, হুজুররা রক্ত মেখে ইয়া রং মেখে রাস্তায় শুয়েছিল। এগুলা বাংলাদেশ মানুষ কখনো ভুলে নাই। 5ই মে মানুষকে খুন করে হত্যা করে রক্ত ঝরিয়েছিল, পরের দিন সে বলে রং মেখে রাস্তায় শুয়েছিল হুজুররা। পিলখানার যে হত্যাকাণ্ড ঘটেছে, এদের অপকর্ম যদি বলতে যাই, আগামী 5 বছর যদি প্রত্যেক জুমায় ধারাবাহিক বলা শুরু করি, 5 বছর শেষ হয়ে যাবে, এদের অপকর্ম বলা শেষ হবে না। দেশের উন্নয়ন করেছে, পদ্মা সেতু করেছে, মেট্রো রেল করেছে, টানেল করেছে, বিভিন্ন ফ্লাইওভার করেছে, উন্নয়নমূলক কাঠামো করেছে। আমি প্রায় সময় একটা কথা বলি, মানুষের কাছ থেকে ঋণ করে আমি পাঁচতলা প্রাসাদ বানিয়ে ওখানে ঘুমানোর চেয়ে আমার স্বচ্ছ টাকা দিয়ে কুড়ে ঘরে ঘুমানো অনেক ভালো।
আমি মানুষের কাছে ঋণ করে পাঁচতলা প্রাসাদ বানিয়ে ওখানে সেখানে ঘুমাতে পারবো না আমি, ঋণের টেনশন। এই যে উন্নয়নমূলক অবকাঠামো তৈরি করেছে, এগুলা কি দিয়ে করেছে? তথ্য বলে গোটা বহির্বিশ্ব থেকে এই শেখ হাসিনা সরকার 18 লাখ কোটি টাকা ঋণ করেছে। 18 লাখ কোটি টাকা। প্রত্যেকটা জনগণের মাথা পিছু 1 লাখ টাকা করে ঋণী বিশ্বের কাছে আমরা। আমরা প্রত্যেকে এখানে বিশ্বের কাছে 1 লক্ষ টাকা করে ঋণী। 18 লাখ কোটি টাকা ঋণ করে দেশের উন্নয়ন করেছে, ঘোড়ার ডিম করেছে, উন্নয়ন করেছে। ওদিক দিয়ে কি করছে আবার? এই বিগত 15 বছরে এই শেখ হাসিনা সরকারের এমপি মন্ত্রীরা 17 লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে। এগুলা শেখ হাসিনার বাবার সম্পদের টাকা, এগুলা ওবায়দুল কাদের বাবার ভিটা বেচার টাকা। 17 লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে। অথচ ওইদিকে আমাদের দেশের জনগণ একেবারে বিনা চিকিৎসা মারা যাচ্ছে, হাসপাতালে কাতরাচ্ছে, চিকিৎসার টাকা পায় না। বলছিলাম, জালেমের জুলুমের পরিণতি আল্লাহ এইভাবে দেখায়। এখন কোথায় তারা? এখন তারা কোথায়? যারা বড় গলা কথা বলতো, কোথায় তারা আজ? আমি আর কয়েক জুমা আগে বলছিলাম একটা কথা, যে আল্লাহ তাআলা এই জালেমদের অধঃপতন এমনভাবে করাবেন, এদের মুখ কেউ, এদের নাম মুখে নিতে কেউ সাহস করবে না। বর্তমানে দেখেন, আওয়ামী লীগের নাম মুখে নিতে কেউ সাহস করে না। এদের অধ্যায় একেবারে চিরবিদায়। বাংলাদেশের ক্ষমতার মসনদে কখনো বসবে? আওয়ামী লীগ একটা সংগঠন ছিল, দল ছিল, এগুলো ইতিহাসের পাতা থেকে মুছে যাবে চিরকাল, থাকবে না। জুলুমের, মজলুমের দোয়া আল্লাহর কাছে এমনভাবে কবুল হয়, ডিরেক্ট আরশে আজিম পৌঁছে যায়। কত হাজারো মায়ের আর্তনাদ আল্লাহর আরশে পৌঁছেছে, কত মজলুমের আর্তনাদ আল্লাহর আরশে পৌঁছেছে, হিসাব নাই। আল্লাহ আরশটা যদি আমাদের দেশে আদালতের অফিসগুলোর মতো আয়তন থাকতো, তাহলে মনে হয় এই অভিযোগের ফাইল জমা হইতে হইতে আল্লাহ আরশ ফিল আপ হয়ে যেত।